বর্তমান সময়ে টিভি পর্দায় সেরা ৫ নায়ক কে জানেন? সিরিয়ালের সেরা ৫-এর মধ্যে কে রয়েছে নায়কের তালিকায়? সম্পূর্ণ দেখতে ভিডিওটি দেখুন। নাম্বার ৫, Honey Bafna. বর্তমানে শুভ বিবাহ ধারাবাহিকে অভিনয় করছেন অভিনেতা Honey Bafna. এর আগে একাধিক ধারাবাহিকে নিজের অভিনয় দিয়ে খুব অল্প সময়ের মধ্যে মন জিতেছেন। বর্তমানে তালিকার পঞ্চম স্থানে রয়েছে এই অভিনেতা। নাম্বার ৪, Sumon Dey. এই মুহূর্তে জি বাংলার মিঠি ঝোড়া ধারাবাহিকে অভিনয় করছেন অভিনেতা Sumon Dey. অল্প কিছুদিন আগেই তিনি ধারাবাহিকে এন্ট্রি নিয়েছে। রাই এবং অনির্বাণের জুটি পর্দায় এই মুহূর্তে ভালো জনপ্রিয়তা পাচ্ছে। এই অভিনেতা তালিকার ৪ নম্বরে রয়েছে। তালিকার ৩-এ রয়েছে Pratik Sen. অভিনেতা Pratik Sen বাংলা বিনোদন জগতের একজন খ্যাতনামা শিল্পী। বহু বছর ধরে বিনোদন জগতের সঙ্গে জড়িয়ে রয়েছে তিনি। খুব অল্প সময়ে তিনি জনপ্রিয়তা অর্জন করেছে। বর্তমানে তাকে দেখা যাচ্ছে উড়ান ধারাবাহিকে। নাম্বার ২, Dibyjoti Dutta. ১.৫ বছরের বেশি সময় ধরে পর্দায় সাফল্যের সঙ্গে চলছে স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিক। আর এই ধারাবাহিকে নায়কের চরিত্রে অভিনয় করছেন Dibyjoti Dutta. দর্শক মহলে তার ক্রেজ এতটাই যে ধারাবাহিকের মাঝে নায়ক পাল্টে দিলেও আবার দর্শকদের জন্য দিব্যজ্যোতিকে নায়কের আসনে ফিরিয়ে আনা হয়। বর্তমানে তালিকার ২-এ রয়েছে এই অভিনেতা। আর বর্তমান সময়ে সেরা নায়ক হল অভিনেতা Rubel Das. বর্তমানে জি বাংলার নিমফুলের মধু ধারাবাহিকে অভিনয় করছেন অভিনেতা Rubel Das. এর আগে একাধিক ধারাবাহিকে তাকে দেখা যায়, তবে নিমফুলের মধু ধারাবাহিকটি সবচেয়ে বেশি খ্যাতি দিয়েছে তাকে। তো বন্ধুরা, বাংলা সিরিয়ালের সেরা ৫ নায়ককে নিয়ে তোমাদের মতামত কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।